সনাতন ধর্মে প্রাচীন ও পবিত্র গ্রন্থের মধ্যে একটি গ্রন্থ হল মহাভারত। কিন্তু আপনি কি জানেন এই মহাভারত পূর্বে মহাভারত ছিল না? কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস এর দ্বারা বর্ণিত এই মহাভারত আগে কী নামে প্রসিদ্ধ ছিল আর কালক্রমে কীভাবে তা মহাভারত হয়ে উঠল? আবার মহাভারতকে আমরা পঞ্চম বেদ বলেও জেনে থাকি, কিন্তু কেন মহাভারতকে পঞ্চম বেদ বলা হয়? আরও তো অনেক ধর্মগ্রন্থ আছে, তাহলে মহাভারতকে কেন? অন্যদিকে রামায়ণকে কেন পঞ্চম বেদে স্থান দেওয়া হলো না? আমাদের পুরাণ কাহিনী চ্যানেলে আজকের পর্বে তুলে ধরব এই সমস্ত প্রশ্নের উত্তর। মহাভারত একদিনে মহাভারত হয়ে ওঠেনি, সময়ের কালক্রমে তিনটি ধাপ পেরিয়ে হয়ে উঠেছে মহাভারত। প্রাচীন ভারতে একটি অন্যতম মহাকাব্য হল কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের দ্বারা বর্ণিত এবং শ্রী গণেশ দ্বারা লেখা মহাকাব্যটিতে আট হাজার আটশোটি শ্লোক ছিল। তখন তাকে জয়া বা জয়া সংহিতা বলা হতো। এরপর পৃথিবীতে এই মহাকাব্যের জ্ঞানে প্রচার করেছিলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের প্রিয় শিষ্য বৈশম্পায়ন ঋষি। এই বৈশম্পায়ন ঋষি জয়া সংহিতা মহাকাব্যের জ্ঞান সঞ্চারণ করেন অন্যান্য মুনি ঋষিদের মধ্যে। তাদের মধ্যে কিছু ওঠা প্রশ্ন ও বর্ণনার ব্যাখ্যা থেকেই জয়া সংহিতা হয়ে ওঠে চব্বিশ হাজার শ্লোক দ্বারা গঠিত বিজয়া মহাকাব্যে। এরপর এই কাব্য বৈশম্পায়ন ঋষি বর্ণনা করেন অর্জুনের প্রপৌত্র মহারাজ জন্মেজয় মহাযজ্ঞে, অর্থাৎ অভিমন্যুর নাতি হলেন জন্মেজয়। ঋষি বৈশম্পায়ন ওই কাহিনী জন্মেজয় সহ উগ্রশ্রবা সৌতি এবং উপস্থিত মুনি ঋষিদের শোনান। যুক্ত হয় জন্মকাহিনী, বংশর বর্ণনা, ইতিহাস, রাজনীতি, কূটনীতি ইত্যাদি। এরপরে এই কাব্য ভারত নামে প্রসিদ্ধ হয়, আর সেখান থেকেই আমাদের দেশ হয়ে ওঠে ভারত। এই ভারত গ্রন্থে পরবর্তী বহু ইতিহাসের ঘটনা যোগ হয়ে উগ্রশ্রবা সৌতি দ্বারা ভারত মহাকাব্যে এক লক্ষ শ্লোকে এসে দাঁড়ায়। ফলে ভারত মহাকাব্য হয়ে ওঠে মহাভারতে। সমস্ত ইতিহাসের ঘটনাকালের বর্ণনা পাওয়া যায় এই মহাকাব্যে। এছাড়াও মহাভারতকে পঞ্চম বেদও বলা হয়, কারণ এতে আছে জ্ঞানের আধার ও সনাতন দর্শনের স্তম্ভ চতুর্বেদের পরেই স্থান দেওয়া হয়েছে মহাভারতকে। মহাভারত হলো অসীম জ্ঞান ও অতল শিক্ষার ভাণ্ডার। এই জ্ঞান বৈচিত্র্যের কারণেই চতুর্বেদের ঠিক পরেই স্থান পেয়েছে পঞ্চম বেদ অর্থাৎ মহাভারত। এছাড়াও মহাভারতের আয়তন রামায়ণের তুলনায় চার গুণ বেশি। এই মহাভারত থেকেই পাওয়া যায় ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী অর্থাৎ গীতা, যা মহাভারতের একটি অংশ। ভরতবংশীদের মহাযুদ্ধের বিশাল কাহিনীর নাম মহাভারত। এই মহাকাব্যের ছত্রছায়ায় ভিড় করে আছে বহুশত কাহিনী, বহুশত উপাখ্যান, উপদেশ ও অনুশাসন। এই বিরাট মহাকাব্য যেটি ভারতের শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা ও আধ্যাত্মিক চেতনার সমগ্রতায় পরিপূর্ণ।
মহাভারত হলো এক বিপুল বিস্তৃত বিশ্বকোষ। ভারতভূমিতে প্রচলিত সমস্ত জ্ঞান বিজ্ঞান, সমস্ত ভাবনা, সাধনা, ধর্ম, অর্থ, কাম, মোক্ষের সমস্ত তত্ত্ব, নীতি ও বিধিবিধান, অজস্র ইতিহাস, পুরাণ, কিংবদন্তি, উপাখ্যান ও উপকথা, বিচিত্র লোকবিদ্যা ও প্রবঞ্চন, জীবনের নানা দ্বন্দ্ব, সংঘাত, সংশয় ও সম্ভাবিত সমাধান, এমন বিচিত্র বিষয়ের সমাবেশের নাম মহাভারত। এই কারণেই একে বলা হয় পঞ্চম বেদ। ভারতভূমিতে উদ্ভূত যুগ যুগান্তরের চিন্তাধারার সবগুলি স্রোতচিত্র একমাত্র মহাভারতেই বর্তমান। মহাভারত সর্বকালের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সমুদ্রের মতো অনন্ত রত্নের আকার ধারণ করেছে মহাভারত। এই কারণে প্রবাদ আছে, যাহা নেই ভারতে তাহা নেই মহাভারতে। সর্বশেষে আমরা বলতে পারি, এই মহাভারতের প্রাচীন নাম ছিল জয়া সংহিতা, এরপর হয় বিজয়া, তারপর ভারত এবং সর্বশেষে মহাভারত নামে খ্যাতি লাভ করে। এবং এই মহাভারত পাঠ করলে কিংবা শ্রবণ করলে মানুষ পাপ থেকে মুক্তি লাভ করে। আমাদের ভারতের বুকে ঘটে যাওয়া কাহিনী, সে হোক না কেন রামায়ণ কিংবা মহাভারত, তার প্রমাণ প্রতিনিয়ত বৈজ্ঞানিক পদ্ধতিতে পাওয়া গেছে এবং প্রমাণিত হয়েছে এই সত্যের সত্যতা। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ফিরে আসবো আবার অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং এই রকম আরও সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।